শনিবার প্রসপেক্টাস রিলিজ উপলক্ষে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছিল ত্রিপুরা ICFAI ইউনিভার্সিটি। ছাত্রছাত্রীদের জন্য কি কি সাবজেক্ট ও কি কি সুযোগ সুবিধা রয়েছে সেই বিষয়গুলো তুলে ধরে বিস্তারিত আলোচনা করেন ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর বিপ্লব হালদার।
শনিবার Agartala প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে প্রসপেক্টাস রিলিজ করল ত্রিপুরা ICFAI ইউনিভার্সিটি। এদিনের সাংবাদিক সম্মেলনে দু হাজার তেইশ থেকে চব্বিশ শিক্ষাবর্ষে ছাত্রছাত্রীদের জন্য কী কী সাবজেক্ট ও ইনফ্রাস্ট্রাকচার নতুন কি করা হচ্ছে এবং ছাত্রছাত্রীরা কি কি সুযোগ সুবিধা পাবেন সে বিষয়ে বিস্তারিত তুলে ধরেন ইউনিভার্সিটি ভাইস চ্যান্সেলর বিপ্লব হালদার। এছাড়া ইউনিভার্সিটি ভাইস চ্যান্সেলর বলেন, প্রত্যেক বছর এখান থেকে বিভিন্ন কোর্সে পাশ করে দেশের বিভিন্ন প্রান্তের পাশাপাশি বিদেশেও কাজ করছেন এমন অনেক ছাত্রছাত্রী রয়েছেন। পাশাপাশি তিনি আগামী দিনের পরিকল্পনা এবং কী কী নতুন সাবজেক্ট রয়েছে এ সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেন।
আপনারা হয়তো জানেন যে আমাদের university ICFAI university Tripura two thousand ফোরে যে একটা বিল পাস হয়েছিল, I C I C F A I university Tripura bill, সেই বিলটা গভর্নরের অনুমোদন পেয়েছিল পনেরোই জুন টু থাউজেন্ড ফোর। আমরা খুব আনন্দের সাথে জানাতে চাই যে আমরা কুড়ি বছর আমরা ত্রিপুরাতে প্রফেশনাল এডুকেশন দিচ্ছি এবং অনেক অনেক গর্বের সাথে বলতে পারি যে আমাদের স্টুডেন্ট যারা এখান থেকে পড়েছেন তারা total eight thousand around eight thousand twenty one student যারা আমাদের ইউনিভার্সিটি থেকে পাস করেছেন এবং তারা আমাদের ত্রিপুরা দেশের বিভিন্ন প্রান্তে কাজ করছেন এবং সুদূর আমেরিকা এবং ইউরোপ বিভিন্ন কান্ট্রিতে তারা সাকসেসফুলি প্রফেশনালভাবে তারা কাজ করছেন এবং।